আমরা তিনজন বন্ধু মিলে সেই ভুতুড়ে বাড়ির রহস্য জানতে পেরিয়েছিলাম, যেটাকে কয়েক বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সেই বাড়িতে গিয়ে অভিরূপ একটা রহস্যময় বই পায়, যেটাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমরা চলে যাই এক অন্য সালে, সাল আঠেরোশো।
এই এই জায়গা আমি চিনি, এটা আমার মামার বাড়ির পাশের গ্রামে।
ভাই,
ভাই এটা কোথায়?
আবে কোথায় মানে? প্লেসে তো তুই হাত দিলি, এটা নাকি তোর মামার বাড়ির পাশের জায়গা। তুই এখন চিনতে পারছিস না কেন?
ভাই জায়গার নাম তো এটাই ছিল, কিন্তু চারপাশে তো এরকম ঘন জঙ্গল ছিল না। এই তো কদিন আগে মামার বাড়ি এলাম, এরকম ঘন জঙ্গল দেখতে পাইনি। ভাই দেখে মনে হচ্ছে বহু বছর পুরনো সময়।
ঠিক আছে, ওদিকটা গিয়ে দেখি চল।
হুম। আমরা তখন কেউই জানতাম না যে বইটাকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এক অন্য সালে চলে যাই। সালটা ছিল আঠেরোশো। এই জঙ্গলের আমরা কিছুই চিনি না, তাও জঙ্গলের গভীরের দিকে আমরা হাঁটতে শুরু করলাম এবং দেখতে দেখতে অন্ধকার হয়ে আসলো।
এ ভাই ভাই অন্ধকার হয়ে আসছে তো, আমি মায়ের কাছে যাবো।
এ চুপ কর তো তুই, একই অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না। শুনেছি এই জঙ্গলে নাকি সাপ থাকে। এ দীপ কই গেলি রে?
এ ভাই দাঁড়া, আমি যাবো।
এ ভাই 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 এদিকে আয়। দেখ ওদিক থেকে একটা আলো আসছে না?
হ্যাঁ ভাই তাই তো, এই রাতে আলো আসছে মানে ওইদিকে কেউ থাকে, চ গিয়ে দেখে আসি। আর এমনিতেও আমার ঘড়িটা ঠিক কাজ করছে না, তুই দেখ না কটা বাজে।
হাই যা শালা, এই ঘড়িটা আবার কি হলো? এ দেখ কেমন ভ্রমণ করে কাঁটাটা ঘুরে যাচ্ছে। হাট ইয়ার, এবার তোর কাছে ফোন আছে তো, দেখ না কটা বাজে।
আমার ফোনে চার্জ শেষ।
ধুর দাঁড়া আমি দেখছি। ভাই আমারটাও ডেট।
দাঁড়া, আমার ফোনটা তো নেটওয়ার্ক নেই আর কেমন দেখ হ্যাং করে যাচ্ছে।
আর গরিব মানুষ, পুরনো ফোন। হ্যাঁ
হ্যাঁ
কিরে সাহস তো বেড়ে গেছে দেখছি তোর। দেখবি এই সাপ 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 সাপ।
কই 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 কই, আরে সালা।
ভাই চল।
এ ভাই, এসব কি দেখছি? আদিবাসী? এখনকার যুগে আদিবাসী কোথা থেকে এলো?
এই জন্যই আমি বারণ করেছিলাম আগে।
এই তুই এত চিৎকার করছিস কেন? যদি একবার দেখে নেয় আমাদের, ওদের হাতে দেখেছিস তো, ওটা নিয়ে তাড়া করবে, তারপর দেবে তোর পেছনে ঢুকিয়ে। কিন্তু ভাই এই এরিয়ায় আদিবাসী থাকা তো অসম্ভব। আর আমি শুনেছি যে এরিয়ায় আদিবাসী থাকে না, সেই এলাকাটা রেস্ট্রিক্টেড হয়, আর আমাদের এরিয়ায় আদিবাসী আমরা জানি না।
আদিবাসী, তার মানে আদিবাসী মেয়েরাও আছে। আর আমি জানি আদিবাসী মেয়েদের দেখতে সুন্দর হয়, আর এখানে আমার ট্যালেন্ট দেখিয়ে একটা মেয়েকে পটিয়েই নেব, তারপর আমাদের বিয়ের সানাই বাজবে, তারপর ওকে নিয়ে লং ড্রাইভে ঘুরতে যাব, আর ওর সব স্বপ্ন আমি পূরণ করব। কি হলো স্ত্রী, তুমি এমন কাঁদছো কেন?
কাঁদবো না তো কী করবো স্বামী, সারাদিন সংসারে কাজ করে করে আমি ক্লান্ত হয়ে যাই। দেখো ত্বকটা কত রুক্ষ হয়ে গেছে, তার উপর তো ডিহাইড্রেটও লাগছে আমার স্কিনটা।
তোমার এই রুক্ষ ত্বককে ট্রিটমেন্ট করার জন্য তোমার দরকার একটা অ্যান্টি অক্সিডেন্ট রিচ প্রোডাক্ট, যেটা তোমার ত্বককে গ্লো করবে, ব্রাইট করবে এবং হাইড্রেট করবে, এবং যেটার জন্য তোমাকে ইউজ করতে হবে Himalaya brightening vitamin C orange face serum.
এটা কি স্বামী?
এতে আছে ten X niacinamide, five X vitamin C and power of orange to get the best of nature and science. এটা হয়ে যাবে তোমাদের স্কিনের best friend and get visibly brighter and even glowing skin from three days. আর এই সিরামটা তৈরি হয়েছে ভিটামিন সি আর নায়াসিনামাইড দিয়ে, যেটা কিনা তোমাদের স্কিনকে ব্রাইটেন করবে, পিগমেন্টেশন রিডিউস করবে এবং স্কিনকে আরো গ্লো করে তুলবে। সিরামের দুই বা তিন ড্রপ নিয়ে ফেসে অ্যাপ্লাই করতে হবে দিনে দুবার। ওপরের দিকে সার্কুলার মোশনে মাসাজ করতে হবে যতক্ষণ না সিরামটা ফেসের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব করছে। এবং এটার পর তুমি তোমার ময়শ্চারাইজার বা সানস্ক্রিন তুমি ইউজ করতেই পারো।
বাহ স্বামী, এটা তো খুব সুন্দর।
আর হ্যাঁ, এটা তোমরা পেয়ে যাবে অ্যামাজন, ফ্লিপকার্ট, নায়কা এবং হিমালয় ওয়েবসাইটে এবং অ্যাপে। তাছাড়াও আমি এর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এইভাবে আমি একটা হব ভালো বর।
এই দাদা দাঁড়া,
দ্যাট স্বপ্নটাই খারাপ করে দিল।
আমি বইটাতে হাত দিয়েছিলাম আঠেরোশো সালে, আর জায়গাটা এটাই ছিল। এমনটা নয় তো যে আমরা কোনোভাবে বইটার থ্রু এখানে চলে এসেছি, কিন্তু সালটা অন্য।
মানে টাইম ট্রাভেলের মুভি দেখে দেখে এসব ইচ্ছা জেগেছে তোর, যা ইচ্ছা তাই বলছিস ভাই, এগুলো কি আদৌ সম্ভব?
তাহলে তুই বল, বইটা টাচ করার সঙ্গে সঙ্গে আমরা এখানে কেউ চলে আসলাম।
আমার তো মনে হচ্ছে ভাই আমরা কোনো স্বপ্ন দেখছি, বুঝলি? এই আমাকে একটা চিমটি কেটে দেখতো।
এই শিট!
চাক কেলো, এটা কি? হুম, এদের থেকে বাঁচার একটা উপায় আছে। All is well, all is well, all is well, all is well, all is well. One two three. আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ওরা আমাকে জোর করে নিয়ে এসছে এখানটায়। সত্যি বলছি, মা কালীর দিব্যি বলছি, আমি কিছু করিনি। আমাকে ছেড়ে দাও দাদা, আমাকে ছেড়ে দাও, আমি এখানে ভুল করে চলে এসেছি।
এ পলাশ, একবার এখান থেকে বেরাই, তারপর তোর ফাঁসানো বার করছি। আপনি ওর কথা একদমই শুনবেন না, আমরা রাস্তা হারিয়ে এখানে চলে এসেছি। সব হয়েছে ওই আনলাকি বইটার জন্য। প্লিজ আপনারা আমাদের মারবেন না, আমরা আপনাদের কথা কাউকে বলবো না।
আরে ভাই, ওরা আমাদের কথা বুঝবে না, আদিবাসীদের ভাষা আলাদা হয়। দাঁড়া, আমি ইশারা করে বোঝাচ্ছি।
এই দাঁড়া দাদা, আমি বোঝাচ্ছি বোঝাচ্ছি। ই ই উ ই ই।
থামো তোমরা, চুপ একদম।
আরে দাদা, আপনি বাংলায় জানেন? দূর, তাহলে বেকার বেকার খাটলাম। আরে আমাদের নিজের লোক।
তোমরা এখানে কি করছো? তোমরা জানো না আদিবাসীদের ঘাঁটিতে এভাবে ঢোকা যায় না?
আমরা এখানে ওই বই বই বই।
কি বললে তোমরা এক্ষুনি? বই?
হুলা হুলা হু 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 হুলা হুলা হু হু।
কোন বইয়ের কথা বলছো তোমরা? এখানে কোথা থেকে এসেছো?
মারবেন না, মারবেন না আমাদের, আমি সব সত্যি কথা বলছি।
কত ছোটবেলায় দেখেছিলাম তোদের, সেই মনে আছে আমাদের টিমে খেলার জন্য কাঁদতিস? কত বড় হয়ে গেছিস সব।
তার মানে তুমি
তুমি তন্ময়দা, তোমায় খোঁজার জন্য পুলিশ গেছিল ওই বাড়িতে।
কিন্তু তোমার এই অবস্থা হলো কি করে?
তোরা আমার মতোই ভুল করেছিলিস। কেন গেছিলিস ওই বাড়িতে? ওই বাড়িতে থাকা বইগুলো এক একটা আলাদা আলাদা ডাক আছে। ওরা নিজেদের চমৎকার আলো দেখিয়ে মানুষদেরকে নিজেদের কাছে ডাকে। আর ছোটোবেলায় একবার খেলতে খেলতে আমি ওই বাড়িতে চলে গিয়েছিলাম, যেটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। ভাবিনি কখনো ওই জায়গায় কারোর সাথে আবার দেখা হবে। আমি এত বছর ধরে এখানে বন্দি, আর বেঁচে থাকতে ওদের মতো আমাকে হতে হয়েছে। আমার ভাগ্য ভালো ছিল, আমি ছোট ছিলাম, তাই ওরা আমায় মেরে দেয়নি। কিন্তু তোদের ওরা ছাড়বে না, এই আগুনেই পুড়িয়ে মারবে। নিজেদের ভালো চাস তো চলে যা এখান থেকে, চলে যা।
তুমি এত বছর ধরে এখানে আছো? ওখানে তো সবাই ভাবছে তুমি হয়তো মরেই গেছো। তুমি ভাবতেও পারবে না তোমাকে নিয়ে কত খোঁজাখুঁজি হয়েছে। কিন্তু তুমি এখানে আছো যখন, ফিরে যাওয়ার চেষ্টা করোনি কেন?
আর তুমি তো চাইলেই ফিরে যেতে পারতে।
দাদা, ও দাদা, এটা কি আদিম মানুষের যুগে? দেখে তো মনে হচ্ছে না এটা দু হাজার চব্বিশ।
এটা আঠেরোশো সাল, তুই এখনও বুঝিসনি? এই বইটা মানুষকে নিজেদের দিকে টানে, যাতে খুব সহজেই তাদেরকে মৃত্যুর দিকে ঠেলতে পারে। কেনই বা তোরা আঠেরোশো সালে এলি, আর কেনই বা তোরা ওই জায়গায় হাত দিয়েছিলিস যেখানে আমিও দিয়েছিলাম? কারণ এটাই হওয়ার ছিল। ওই বইতে সাল, জায়গার নাম এমনভাবেই দেওয়া যাতে মানুষ ওই জায়গাগুলোতেই হাত দেয়। জানি না এই বইটা যারা যারা ছুঁয়েছিল তারা এখন কোথায় আছে, আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে
ও, তাই জন্য এখানে ঘড়িও কোনো কাজ করে না। কিন্তু এখান থেকে ফেরার উপায় কি দাদা?
সেটা তো আমিও জানি না। এই বইটার দ্বারা যখন আমরা এখানে এসেছি, তার মানে নিশ্চয়ই এই বইটার মাধ্যমে আমরা আবার ফিরে যেতে পারবো।
এই বইটা তো শুধু আগের না, দু হাজার চব্বিশের পরের সালগুলোও দেওয়া আছে। তার মানে কি এটার মাধ্যমে আমরা কোনোভাবে ফিউচারেও?
আমার কথা শোন, এটা খেলার জিনিস না। যেভাবে তোরা এখানে এসেছিলিস সেভাবে দু হাজার চব্বিশের জায়গায় ছুঁয়ে তোরা আবার চলে যা। বহু বছর পর নিজের ভাষায় কথা বলছি আমি। ওরা এলো বলে চলে যা তোরা।
কিন্তু লাস্ট এই বইটা তো তুমি নিয়ে এসেছিলে এখানে, ওটা আবার নিজের থেকে একা ওই জায়গায় ফিরে গেল কিভাবে?
সেটা তো আমিও জানি না। আমি ঠিক যেদিন এখানে এসেছিলাম তার পরের দিন বইটাকে অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু বইটাকে আর পাইনি। তাই আমারও আর বাড়ি ফেরা হয়নি। আমার মা বাবার সাথে ওটাই আমার শেষ দেখা ছিল। তারপর ওরা আর বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও আর জানি না।
তার মানে আমাদের কাছে মাত্র আর এই রাতটারই সময় আছে। এই রাত পেরিয়ে গেলে আমরা আর ফিরে যেতে পারবো না।
এ অমরু, টেনশনের সময় তুই কিন্তু মজা করিস না, এবারে আমিই মেরে দেবো।
হুলা হু হু হু।